আপনাদের আধার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের ঐক্য ইস্পাত যে ব্যক্তি বাংলাদেশের ছাত্র জনতাকে রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই নিষ্ঠুর হাসিরাকে তারা পছন্দ করে আসলে আপনাদের চিকিৎসা হয় না আরে কি বিনা পয়সায় চিকিৎসা দেন আপনাকে বিনা টাকায় এক কাপ চা খাওয়ান এই নজর তো নাই আপনাদের আমাদের দেশের লোক ডলার খরচ করে ওখানে গিয়ে এখন কলকাতার নিউ মার্কেট বন্ধ দোকানপাট বন্ধ সেখানে আর কোন নাই। আমাদের হতো। আর আপনি একজন ডাক্তার নাকি বলেছেন এইবার বাংলাদেশের রুগী আসলে এবারে বাংলাদেশের রুগী আসলে সেখানে ভারতীয় পতাকা এমন ভাবে রাখা হবে যেন মাথা নিচু করে ঢোকে আপনারা বাংলাদেশের মানুষকে চেনেন না আপনারা অনেককে অনেক জাতিকে সেখানে করে যারা স্বাধীনতা চায় এটা আপনাদের বিষয় আমরা বলতে চাই না কিন্তু বাংলাদেশের মানুষকে চেনেন না ওই পশ্চিমা পাকিস্তানি পাঞ্জাবিরাও কিন্তু এই দেশের মানুষের লুঙ্গি পরা মানুষ হাতে গান নিয়ে নদী সাঁতরে ওই পাকিস্তানিদের পরাভূত করেছে নদী নালার দেশ খাল বিলের দেশ বন্যার দেশ আমরা কি করে ওই খাল বিল থেকে প্রতিরোধ করতে হয় সেটা আমরা জানি কিসের এত অহংকার আপনাদের কেন আপনারা তদারত করে রাখতে চান বলেন আমরা পেঁয়াজ না দিলে ওরা খেতে পারবে না আমাদের আদা না গেলে আমাদের খেতে পারবে না আমরা আপনাদের আদার দরকার নাই পেঁয়াজের দরকার নাই আমাদের বান্দর বনে আমাদের পার্বত্য চট্টগ্রামে প্রচুর আদা হয় আমাদের নীলফা বাড়িতে প্রচুর আদা হয় আমরা আদার চাষ বাড়িয়ে দেব আমরা রসুনের চাষ বাড়িয়ে দেব আপনাদের উপর আমরা মুখপেক্ষী থাকবো এটা ভাবার কারণ নাই যে আপনারা আমাদের একটু দেবেন আর যা বলবেন তাই শুনতে হবে ওইটা দুই একজন হাসিনার মতো লোক থাকতে পারে কিন্তু কোটি কোটি বাংলাদেশের মানুষ এইটা করবে না তবে আমি আমার দেশের মানুষকে বলবো ওরা যে বাংলাদেশের মর্যাদাকে লুণ্ঠিত করার চেষ্টা করেছে ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে আমাদের মর্যাদা হানি করার চেষ্টা করে আমরা ভারতের পতাকাকে লঞ্ছিত করবো না আমরা আরেকটি স্বাধীন দেশের মর্যাদাকে আমরা ছোট করব না আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটিকে আমরা সম্মান করব আমরা ওদের মতো এরকম ছোটালো করবো না গতকাল সমস্ত রাজনৈতিক দল নিয়ে প্রধান উপদেষ্টা বসেছিলেন বৈঠক করেছেন আমরা জাতির সংকটকালে এইভাবেই আমরা ঐক্যবদ্ধ হব এইভাবেই আমরা আগ্রাসন ঠেকাবো আমি আবারও বলছি বন্ধুরা আমার যারা আমাদেরকে অপছন্দ করে যারা শুধুমাত্র একজন ব্যক্তি যে ব্যক্তি বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছে নিপীড়ন করেছে গুম করেছে ছাত্র জনতাকে রক্তের রাজপথে রক্তের বন্যা ভাসিয়ে দিয়েছে সেই হাসিরাকে সেই আপনার নিষ্ঠুর হাসিরাকে তারা পছন্দ করে বাংলাদেশের মানুষকে পছন্দ করে না বাংলাদেশ থেকে থাকুক এটা চায় না আজকে তারা নানা ধরনের উস্কানি দিচ্ছে বাংলাদেশে মানুষের মধ্যে বাংলাদেশের ভিতরে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের উস্কানিতে পা দেয়নি একটা গোষ্ঠী থাকতে পারে তারা চিহ্নিত হয়ে গেছে তারা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে পার্শ্ববর্তী দেশ যে আমাদের এখানে উস্কানি দিতে পারে এটা গোটা জাতি ধরে ফেলেছে আমাদের ঐক্য ইস্পাত কঠিন ঐক্য এই ঐক্যকে এই ঐক্য কেউ ভাঙতে পারবে না তা আমি আজকে বলবো আমরা ওদের দেশের পতাকা নয় তাদের দেশের স্বাধীনতা পতাকাকে আমরা সম্মান করব। ওরা যদিও আমাদের পতাকাকে অসম্মান করেছে কিন্তু আমাদের আমরা ওদের পণ্য বর্জন করব